আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এয়ারটেল সিমে কীভাবে এসএমএস চেক করবেন। অনেকেই আছেন এয়ারটেল সিমে কীভাবে এসএমএস চেক করে, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না এয়ারটেল সিমে কীভাবে এসএমএস চেক করে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি হাতে মোবাইলটি দিয়ে কীভাবে এয়ারটেল সিমে এসএমএস চেক করবেন। তো বন্ধুরা, আপনি কি এয়ারটেল সিমে এসএমএস চেক করতে হলে আপনি আপনার ফোনে ডায়াল অপশানে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশান আগে থেকে চলে আসছি বন্ধুরা। আসার পর আপনাকে কিন্তু এয়ারটেল সিমে এসএমএস চেক করতে হলে আপনাকে ডায়াল করতে হবে *1# দিয়ে কল অপশানে ক্লিক করবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, আপনার হাতে মোবাইলটি দিয়ে এয়ারটেল সিমে এসএমএস চেক করতে হলে কিন্তু আপনাকে ডায়াল করতে হবে *1# দিয়ে কল অপশানে একটি ক্লিক করবেন। তো আমি কল অপশানে একটি ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনে কিন্তু একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন টোটাল এসএমএস 0। তা আপনার ফোনে যত এসএমএস আছে তত এসএমএস কিন্তু এখানে জিরোর বদলে দেখাবে যে এত এসএমএস অবশিষ্ট আছে। তো বন্ধুরা আশা করি বুঝে গিয়েছেন কীভাবে আপনার এয়ারটেল সিমে এসএমএস চেক করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।